কত দিয়ে নিলেন ভাই? সুন্দর গরু কত দিয়ে নিলেন? 70,000 টাকা। মাশাআল্লাহ। এটা কত হলো ভাই? কত দিয়ে নিলেন এটা? কত দিয়ে নিলেন? 96,000 টাকা। গত শুক্রবারে এসেছি, আজকে সোমবার। আজকে এই সাইওয়ালটির ওজন কেমন এবং চাওয়া দাম কত?
আছে 6 মণ আছে, ওজন আছে 4 মণ আছে, 4 মণ।
4 মণ। চাওয়া দাম কত ভাই?
120।
এটা কত যাচ্ছেন এবং ওজন কেমন?
এটা ওজন আছে আপনার প্রায়, এটা সেম আছে, সেম একই দাম, একই দাম, এটা একই দাম।
হ্যাঁ, একই দাম 120। এটা একই দাম। এটাও মনে হয় একই দাম 18, 118।
এটা হচ্ছে 18, 18, হ্যাঁ বেচা রেট।
এটা
এটার দাম হচ্ছে বেচা 15, হ্যাঁ 115, ওজন 4 মণ।
115। ওজন কেমন? 4 মণ। আচ্ছা, এটা
এগুলো একই দাম, একই প্রাইসের। আমার এখন এক কোয়ালিটি গরু তো ছোটোগুলো বিক্রি হয়ে গেছে।
ও সবগুলো তো একই। হ্যাঁ হ্যাঁ।
এটা একটু কম আছে, এটা 110।
আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে 5-6টা গেছে।
কত থেকে কত টাকা পর্যন্ত বিক্রি করলেন আজকে?
আপনার আজকে বেচলাম 90, 100 আর 75 ওরকম।
আচ্ছা, আপনি আবার আপনার নাম, আপনার মোবাইল নাম্বার।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, মোবাইল নাম্বার হচ্ছে 01813388084।
হ্যাঁ দর্শক বন্ধুরা, বেশ সুন্দর সুন্দর অনেক আকর্ষণীয় সুশ্রী, অনেক সুন্দর। আজকে কয়টা গরু নিয়ে আসলেন?
18টা।
18টা। সর্বোচ্চ কয় টাকা দামের এবং সর্বনিম্ন কয় টাকা দামের?
সর্বোচ্চ আছে 140 এখানে, 120।
140 আর সর্বনিম্নে 120। আমরা প্রথমে সর্বোচ্চটা দেখাই। এটার ওজন কেমন হবে ভাই?
এর ওজন 4 মণ প্লাস হবে, 4 মণ প্লাস হবে।
4 মণ। তো আজকে চাওয়া দাম কত?
চাওয়া দাম তো 1,60,000-70 চাই, কিন্তু 40 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 40 হলে বিক্রি করবেন। আর আমরা 1,20,000টা একটু দেখাই। এগুলো 1,20,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর গরু, আগামী কোরবান উপযোগী এই গরুগুলো। এগুলো কোত্থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া আছে, সিরাজগঞ্জ আছে।
কুষ্টিয়া, সিরাজগঞ্জ। আপনার কী নাম এবং মোবাইল নাম্বার বলবেন জোরে, একটু জোরে।
আমার নাম মোহাম্মদ সূর্য মিয়া, মোবাইল নাম্বার 01752569119।
হ্যাঁ, সূর্য মিয়া। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করছি আর ঘুরছি ভালো ভালো কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এতদিন ভিতরে গেছি, আজকে বাইরে থেকে দেখাচ্ছি। এখানে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখছি।
কোনটা না 9টা আছে ভাই,
আপনার এই লটে কয়টা গরু আছে? 9টা আছে। সর্বোচ্চ কয় টাকা দামের গরু আছে আর সর্বনিম্ন কয় টাকা দামের?
নিচে আছে 1,40,000,
এটা 1,40,000। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই গরুটি 1,40,000 টাকা। এইটা কেমন রেট ভাই?
1,50,000,
1,50,000। ওজন কেমন হতে পারে ভাই?
ওজন 5 মণ হবে।
5 মণ হবে। সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। লোক কোত্থেকে নিয়ে আসছেন ভাই?
কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে। এটার ওজন কেমন আছে? এটা
এটা 6 মণ হবে।
6 মণ হবে। এটার আজকে চাওয়া দাম কত ভাই?
দাম চাইতে 2,20,000, 20 10
2,20,000। দর্শক বন্ধু, যেটা দেখছি সেটাই ভালো লাগছে, সুন্দর লাল টকটকে একেবারে সুঠাম দেহের গরু। এটার ওজন কেমন এবং চাওয়া দাম কত আজকের?
ওই 6 মণ 6.5 মণ চাইতে 2,10,000 15 এরকম করে সব একই প্রাইস।
এই এরকম। এবং লাস্টেরটা
এটা চাইতে 2,35,000 দাম।
2,35,000। হ্যাঁ রুবেল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন, তারপরে
01758579852।
52। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আপনি আসছেন কোত্থেকে?
আসছি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কোন জায়গায় সিরাজগঞ্জ? শাহজাদপুর, কামারখন্দ।
না, কামারখন্দ।
আপনার এখানে আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
15টা গরু আছে এখানে।
15টা। সর্বোচ্চ কয় টাকার এবং সর্বনিম্ন কয় টাকার?
সর্বোচ্চ কেনা আছে 85,000, আর সর্বোপরে কেনা আছে 25,000।
হ্যাঁ, 25,000। হ্যাঁ, এটার ওজন কেমন হবে চাচা?
এইটা রাখাই মাল, এটার ওজন ধরে নেবেন।
মানে পালামাল
পালা মাল এটা 2.5 মণ হবে।
2.5 মণ। কোন জাতের এটা?
এটা নেপালি।
নেপালি গির। এটা হচ্ছে 85,000 একদম, নাকি একটু আলোচনা আছে?
এইটা ওখানে কেনা, কিন্তু আমাদের বিক্রি মনে করেন 90 92 হবে।
না, আপনি কত বিক্রি করবেন? হ্যাঁ, তারপর এটা বলবেন। হ্যাঁ
এইটা 90,000 ওখানকার কেনা।
হ্যাঁ, আপনি এখানে 95 বিক্রি করবেন।
হ্যাঁ, 95 97 হয়তো হবে।
হ্যাঁ, এই দর্শক বন্ধুরা, আজকে সুন্দর সুন্দর গরু উঠেছে।
হ্যাঁ,
ওজন কেমন এবং কত চাচ্ছেন কত?
এই গরুটা চাচ্ছি হলো 125 30 এরকম চাচ্ছি, তবে এই গরুটা হয়তো 10,000 হবে এখানে।
আচ্ছা দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরু চাচার গরু একেবারে দেখার মতো সুঠাম দেহ এবং সুশ্রী প্রত্যেকটা গরু। এটা হচ্ছে 1,25,000 এবং এটার ওজন কেমন হতে পারে চাচা?
এই গরুটা 4 মণ হবে।
4 মণ।
হ্যাঁ
4 মণ। মাশাআল্লাহ, সুন্দর, প্রত্যেকটা গরু অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ। আমার নাম না মোহাম্মদ সানার হোসেন ব্যাপারী।
সানোয়ার হোসেন ব্যাপারী, হাতের ডান সাইডে একদম লাস্ট মাথায় মহিষের হাটের পাশে চাচা বসে।
হ্যাঁ
সবসময় কি বসেন?
হ্যাঁ, সব প্রতি শুক্রবার সোমবার।
হ্যাঁ, ওনার কাছ থেকে আপনারা গরুগুলো নিয়ে যাবেন। কয়টা গরু আছে আপনার এখানে?
25টা আছে।
25টা। এই গরুটি দেখছেন, এটা হচ্ছে আপনার 70,000 টাকা। এগুলো সব 70,000 এই লটে।
হ্যাঁ, 70
আর এই লটেগুলা
80 85।
80-85 হাজার।
হ্যাঁ হ্যাঁ, 85।
এটার ওজন কেমন হবে?
110 কেজি।
110 কেজি। দর্শক বন্ধুরা, 85,000 টাকার গরু। এই প্রত্যেকটা গরু আপনারা এসে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা গরু 0171 5
0171 5 84 53 12।
84 53 12।
হ্যাঁ, 12।
কী নাম?
সানোয়ার।
সানোয়ার ভাই। আপনার কী নাম? কী নাম ভাই? জাহাঙ্গীর ভাই। আপনার কী নাম ভাই?
মোহাম্মদ কুদ্দুস।
কুদ্দুস ভাই। তোমার কী নাম?
মোহাম্মদ হাসান।
হাসান। আপনার কী নাম?
মোহাম্মদ জামাল উদ্দিন।
জামাল উদ্দিন। এই যে সবাই হাট কর্তৃপক্ষের লোক। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে সরকার হাটের ভিডিও। দেখা হবে আগামী নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।